জিহাদ করতে হয়েছে তাকে। কিন্তু এখন প্রশ্ন দাঁড়ায়, নবীদেরকে জিহাদ করা লাগলো কেন, কিসের কারণে? দুনিয়াতে সর্বপ্রথম মানুষ যে দাওয়াত নিয়ে এসেছেন সেটার উপর বহাল থাকলেই তো চলতো, আলাদা করে জিহাদের কি প্রয়োজন পড়তো? প্রশ্ন আসে নাকি আসে না? যেমন মনে করেন নবী মুসা দুনিয়াতে শিরিকের দাওয়াত নিয়ে এসেছেন নাকি তাওহীদের দাওয়াত নিয়ে এসেছেন? নবী ঈসা দুনিয়াতে ঈমানের দাওয়াত নিয়ে এসেছেন না কুফরের দাওয়াত নিয়ে এসেছেন? তাহলে যারা বলে নবী মুসাকে মানি, যেমন ইহুদিরা, যারা বলে নবী ঈসাকে মানে, যেমন খ্রিস্টানরা, দরকার ছিল না, তারা অন্তত এটা বলবে, আমার নবীরা যদি নাও মানে অন্তত এটা বলবে আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ তাআলার কোনো অবতার, কোনো দেবদেবী, কোনো মূর্তি হতে পারে না। বলা দরকার ছিল নাকি ছিল না? কিন্তু খ্রিস্টানদের দিকে তাকান, তারা কি এক আল্লাহ বিশ্বাসী? তারা কি এক আল্লাহ বিশ্বাসী? তারা তিন খোদায় বিশ্বাসী। তিন খোদা। ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, কোরআনে আল্লাহ বলেছেন, ওরা বলে আল্লাহ হলেন তিনজনের একজন। তো বাকি দুইজনকে? বাকি দুইজনের একজন হলো জিবরিল আমিন আর একজন হলো নবী ঈসা। এই তিনজনে মিলে একটা সরকার। সরকার দুনিয়াতে এক লোক দিয়ে সরকার হয় না। যেমন আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার মানে কি শুধু শেখ হাসিনা, নাকি আরো অনেক ব্যক্তি আছে? তো তারা আল্লাহর সরকার বানিয়ে ফেলেছে যে সরকার তিনজন মিলে সরকার, একজনের নাম আল্লাহ, উনি হলেন হেড, তিনি সভাপতি, তিনি প্রধান নেতা, আর সঙ্গে আরো দুইজন আছেন, একজন রুহুল কুদস, হোলি স্পিরিট বা জিবরিল আমিন, আর একজন নবী ঈসা আলাইহিস সালাম। বলেন না নাউযুবিল্লাহ। আচ্ছা, নবী ঈসা কি তাদেরকে এটা শিখিয়েছেন? নবী ঈসা তো তাদেরকে শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোন রব, কোন মাবুদ ইবাদতের উপযুক্ত হতেই পারে না। কিন্তু তারা বানিয়ে ফেলেছে। এমনকি নবীরা দুনিয়াতে এসেছেন মূর্তির পূজা শিক্ষা দেওয়ার জন্য না, বরং জাতিকে মূর্তি পূজা থেকে বাঁচানোর জন্য। আমি বিদেশের কথা বলছি না, বাংলাদেশে আপনাদের যদি কখনো শেরপুর জেলায় যাওয়া পড়ে, শেরপুর নামে একটা জেলা আছে না ময়মনসিংহ বিভাগে, আমি নিজ চোখে দেখে এসেছি। শেরপুরের একেবারে বর্ডার সাইডে যদি আপনারা যান, নালিতাবাড়ির একেবারে শেষ মাথায়, সেখানে গেলে দেখবেন খ্রিস্টানদের বিশাল এরিয়া নিয়ে অনেক বড় একটা উপাসনালয় আছে, যেখানে ওদের ইজতেমাও হয়। আমাদের ইজতেমা কিন্তু যেন তেন মাঠে হয় না, ইজতেমা করার জন্য বিশাল বড় মাঠ লাগে না কেন? হাজার হাজার লাখ লাখ মানুষ আসবে, দেশ থেকে বিদেশ থেকে আসবে, ওদেরও ইজতেমার জন্য ওই জায়গাটা বরাদ্দ। চারদিকে পাহাড়, মাঝখানে হলো সেই জায়গাটা, এবং সেখানে আলাদা আলাদা খিত্তা ভাগ করা আছে। এটা ওই জেলার খ্রিস্টান, এটা ওই জেলার খ্রিস্টান, এটা ওই জেলার খ্রিস্টান। সেখানে আমি নিজ চোখে দেখে এসেছি মারিয়াম আলাইহিস সালামের এত বিশাল একটা মূর্তি বানিয়েছে। আমি তো মোটামুটি লম্বা মানুষ, আমার মতো যদি চারটা পাঁচটা আলী হাসান ওসামার দাঁড় করান, তারপরে মূর্তির সাইজের সমান হবে না, এত বিশাল। এটা নাকি ওরা কয়েক কোটি টাকা ব্যয় করে বিদেশ থেকে বানিয়ে বাংলাদেশে এনেছে।
তো নবী ঈসা ওদেরকে কি বলেছেন যে আমার মায়ের মূর্তি বানিয়ে পূজা কর? আরে বলেন না, বলেছেন? বলেন নাই। কিন্তু এই যে শিরিক ওদের ধর্মে চালু হলো, কিভাবে শিরিক ঢুকলো, এটা যদি বোঝেন, আল্লাহ নবীর মূল আদর্শ, আল্লাহ নবীর দাওয়াতের মূল প্রতিপাদ্য বুঝবেন এবং আমাকে যেই বিষয়ে কথা বলতে বলেছেন অটোমেটিক সেই আলোচনা এর মধ্যে চলে আসবে যে আল্লাহর দুনিয়াতে যত নবী ছিলেন সকল নবী একই দাওয়াত দিয়েছিলেন, কিন্তু একের পর এক নবী নতুন নতুন এসেছেন, এসে আবার বাতিলের মোকাবেলা করেছেন। কেন? কারণ সবগুলো ধর্ম বিকৃত হয়েছে বেদাতের কারণে। লা ইলাহা ইল্লাল্লাহ নবী দিয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ওরা এসে আবার একটু বাড়িয়ে ফেললো, কেউ আবার একটু কমিয়ে ফেললো, কেউ দ্বীনের নামে ধর্মের নামে এমন নতুন কিছু ইম্পোর্ট করলো যেটা নবী বলে যান নাই। দুদিন পর দেখা গেল যে আসল ধর্ম কোনটা, নকল ধর্ম কোনটা, খাঁটি দিন কোনটা, ভেজাল দিন কোনটা, পেঁচ লেগে গেল। এবার আল্লাহ আরেক নবী পাঠালেন, তিনি এসে বুঝালেন এটা খাঁটি, এটা ভেজাল। তিনি চলে গেলেন, কয়েকদিন পর আবার একই কাজ শুরু করলো। আল্লাহ আরেকজন পাঠালেন, তিনিও এসে এভাবে স্পষ্ট করতে লাগলেন, তিনি চলে গেলেন, আবার একই ফাইজলামি লোক শুরু করে দিল। এজন্য যতবার বেদাত ঢুকলো ততবার বেদাত সংস্কারের জন্য নবী পাঠাতে হলো। নবীরা এসে জাতিকে বুঝালেন, আরে সকল নবী তো একই দাওয়াত দিয়েছেন, ওয়া দীনুহুম ওয়াহিদ, সেই দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু উম্মত তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ থেকে সরে গিয়েছো, তোমরা ধর্মের মধ্যে নিত্য নতুন বিষয় ঢুকিয়েছো, তোমরা এগুলো সব ছাড়ো, খাঁটি ইসলামটা তোমরা ধরো। খাঁটি জিনিস এত স্পষ্ট হয়, আমার নবী মক্কায় যখন দাওয়াত